আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব আলু দিয়ে ঢেলা মাছের চচ্চড়ি। সামুদ্রিক এই ঢেলা মাছটা খেতে খুবই টেস্টি হয়, আর আলু দিয়ে এইভাবে চচ্চড়ি রান্না করলে এই চচ্চড়িটা খেতেও মজার হয়। সাদা ভাত দিয়ে দারুণ লাগে। চচ্চড়িটা রান্না করাও একেবারে সহজ, যে কেউ এভাবে রান্না করে নিতে পারবেন। আমি এখানে আড়াইশো গ্রাম ঢেলা মাছ নিয়ে নিয়েছি, আর এটা সামুদ্রিক ঢেলা মাছ। মাছগুলো কেটে ধুয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। ঢেলা মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো ছোট মাছ দিয়ে অথবা বড় মাছ ছোট টুকরো করে কেটে নিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। পরিমাণে যে যতটা রান্না করতে চান সেভাবে নিয়ে নিতে হবে মাছটা। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দেব আলু। আমি এখানে ছোট সাইজের চারটা আলু একটু পাতলা ফালি করে কেটে নিয়েছি। যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে আলুটা। আলু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নেব পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজটা হাফ কাপ পরিমাণ নিয়েছি, আর কাঁচামরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। এখন দিয়ে দেব আদা রসুন বাটা এক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দেব স্বাদ মতো, দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো অল্প করে। শুকনো মরিচের গুঁড়া না দিলেও হয়, দিলাম একটু কালারটা ভালো আসবে। এখন দিয়ে দেব তেল। আমি এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলাটা একটু চটকে মেখে নেব। চচ্চড়িটা হাতে মেখে রান্না করব, আর হাতে মেখে এই ঢেলা মাছের চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। মশলার সাথে আলুটা সুন্দর করে চটকে একটু মেখে নেব। আলুটা আমি আমার পছন্দ মতো করে কেটে নিয়েছি। আলু চচ্চড়ির জন্য যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। আর এখানে আমি শুধুমাত্র আলু দিয়ে রান্না করছি, চাইলে আলুর সাথে অন্যান্য পছন্দ মতো সবজি অ্যাড করে এই চচ্চড়িটা রান্না করা যাবে, অথবা শুধুমাত্র মাছ চচ্চড়ি করে নেওয়া যাবে। সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে মাছটা চচ্চড়ি করলে খুবই টেস্টি হয়। মশলার সাথে আলুটা সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই আলুর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে এখন আলুর সাথে মিলিয়ে নেব। আলুর সাথে মাছ সুন্দর করে মিলিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। তরকারি সমান সমান পানিটা দিয়ে দিলাম। এই পানিতেই পুরো রান্নাটা হয়ে যাবে। প্যানটা ধরে চুলায় বসিয়ে দিয়েছি। এখন হাই হিটে আমি চচ্চড়িটা রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব, এতে করে আলু মাছ সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। সাত আট মিনিট আমি ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি হাই হিটে। এখন চচ্চড়িতে যে পানিটা আছে এই পানিটা টানিয়ে একেবারে শুকনো করে নেব। চাইলে একটু ভেজা ভেজা ঝোল রাখা যাবে, এটা যার যার পছন্দ মতো। ঝোলটা আমি টানিয়ে নিয়েছি অনেকখানি। এখন এর উপর দিয়ে কিছু ধনেপাতা ছড়িয়ে দেব।
চচ্চড়ির পানিটা একেবারে শুকিয়ে নেব। চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দেব যাতে চচ্চড়িটা পুড়ে না যায়। আমি অল্প আঁচে চচ্চড়িটা রান্না করে নিয়েছি আর চচ্চড়ির পানিটা একেবারে টেনে গিয়েছে। আমি একদম শুকনো করে নিয়েছি চচ্চড়িটা, আর আমার কাছে এই শুকনো চচ্চড়িটা খেতেই ভালো লাগে। আলু দিয়ে ঢেলা মাছের চচ্চড়ি রান্না করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। মজাদার এবং টেস্টি আলু দিয়ে এই ঢেলা মাছের চচ্চড়িটা সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আশা করি ভালো লেগেছে এই ঢেলা মাছের চচ্চড়ি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।